হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে কি, এই দেখেন এই যে ব্লুটুথ মডিউল, এই চিপ, এটা কীভাবে লাগাতে হয় শর্টকাট বলি। দেখেন আমি 78 যে পাস আছে এই গ্রাউন্ডে দেখুন যে গ্রাউন্ড মাইনাস দিয়েছি, আর আউটপুট প্লাসে যে VBAT, হ্যাঁ মানে ভোল্টেজ প্লাস আর কি, এটা দিয়েছি। আর এটা হচ্ছে আমার কি ভোল্টেজ ইন, 12 ভোল্ট ইন। তো কিভাবে লাগাবেন, এই সার্কিটে দেখবেন 3 ফেজ থাকবে, নেগেটিভ মানে dual voltage, negative ground positive. তো গ্রাউন্ড এবং পজিটিভ থেকে হচ্ছে আমার এটা নিতে হবে, যেহেতু গ্রাউন্ড কমন, ঠিক আছে। তো সেহেতু আমার এখান থেকে হচ্ছে গ্রাউন্ডকে কমন করতে হবে, পজিটিভ থেকে মেইন পজিটিভ থেকে হচ্ছে এই যে পজিটিভ এখানে লাইন দিয়ে এটা লাগাই দিতে হবে। এটা লাগানোর পরে হচ্ছে এই যে এটা যে স্পিকার আউটপুট আছে দেখুন, এই ও পড়ে যালো না গেল, আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আউটপুট আছে, দেখা যাচ্ছে না ভালো, হ্যাঁ এই যে মাঝখানটা হচ্ছে গ্রাউন্ড আর দুই পাশে দুইটা হচ্ছে এল আর, ঠিক আছে। এটা নিয়ে আমি কি করব, এটা নিয়ে ডিরেক্ট এসে আমার যে এখানে অডিও ইনপুট আছে, এখানে এই যে অডিও ইনপুট, এই অডিও ইনপুটের এলে একটা দেবো আর একটা দেবো, গ্রাউন্ড এখানে লাগা দিলে কিন্তু আমার অডিও ইন ঢুকে গেল, ঠিক আছে। এখান মোটে একদম সিম্পল। এরপরে এখানে যে অডিও সিগন্যালটা ঢুকতো ওই সিগন্যাল অনুযায়ী এই ভলিউমে কিন্তু কাজ করবে, যেমনটা আমরা মোবাইল দিয়ে ঢুকাতাম, ঠিক আছে। এই হলো সিস্টেম। তো আপনাদেরকে দেখাচ্ছি, করে দেখাচ্ছি একবার। তো বন্ধুরা ফাইনালি যে কথা সেই কাজ। দেখুন আমি এখানে কি করছি, নেগেটিভ এবং পজিটিভ মানে গ্রাউন্ড আর পজিটিভে হচ্ছে প্লাস মাইনাস ভোল্ট থেকে আমি হচ্ছে 78 পাশে লাইন দিয়েছি, এবং ব্লুটুথ চিপে যে এল আউট আছে ওইটা এনে ডাইরেক্ট ইনপুটে তার লাগাই দিলে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
Power on.
তো আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনাদের বক্সগুলো কিন্তু ব্লুটুথ লাগাইতে পারবেন, ঠিক আছে। তো কোথাও অসুবিধা হলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আশা করি বুঝিয়ে দেবো। ধন্যবাদ।